আমরা এবার জেনে নেব যে স্তনের যে বিভিন্ন রকম পরিবর্তন হচ্ছে এটা কেন হচ্ছে। এটা আমাদের ভালোভাবে বুঝতে গেলে এটা আগে মাথায় রাখতে হবে, একটা শিশু জন্মানোর পর প্রথম ছয় মাস কিন্তু যাবতীয় পুষ্টি মায়ের বুকের দুধ থেকেই পেয়ে থাকে। এই বুকের দুধ থেকেই কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পেতে থাকে ধীরে ধীরে। এর জন্য গর্ভাবস্থার শুরু থেকে দেহ স্তনকে প্রস্তুত করতে থাকে। গর্ভাবস্থার শুরু থেকে শেষ পর্যন্ত এই স্তনের বিভিন্ন রকম পরিবর্তন কিন্তু এর জন্যই লক্ষ্য করা যায়। তাহলে এবার জানি যে স্তনের কি কি পরিবর্তন আসে। স্তন চাকচাক অনুভব করা, স্তনে ব্যথা লাগা এবং বোঠার চারপাশে র্যাশেস দেখতে, র্যাশ বা হালকা ফুসকুড়ি ফুসকুড়ি মতন দেখতে পাওয়া, যে শিরার স্তনের যে শিরাগুলো একটু কালার চেঞ্জ হচ্ছে সেটার পরিবর্তন দেখতে পাওয়া, এমনকি বোঠারও বিভিন্ন রকম পরিবর্তন আমরা লক্ষ্য করে থাকবো। এই যে হলুদ রকমের একটা দুধ নিঃসৃত হয়ে থাকে, এটা এটা দেখেই কিন্তু অনেকে ভয় পেয়ে যায় যেটা কেন হচ্ছে। তাহলে আমরা প্রথমে জানবো স্তনের এই যে চাকা চাকা অনুভব করে এটা কেন হয়। এই চাকা চাকা অনুভব করার জন্য এটা কিন্তু হরমোন।